আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আপনারা যারা অনেকেই হচ্ছে বিভিন্ন কাজে চেকের ব্যবহার করেন বা চেকের পাতা কাউকে দিয়ে থাকেন অথবা চেকের স্বাক্ষরকৃত চেক যে কোনো জায়গায় ফেলে রাখেন, এর পরিপ্রেক্ষিতে আপনাদের চেক কী ধরনের সমস্যা পড়তে পারে আজকে পুরো বিষয়টি এখানে আলোচনা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি স্কিপ না করে দেখে দেখবেন। আর আরেকটি বিষয় বলে রাখি, এখানে যেহেতু আমাদের bank রিলেটেড কাস্টমার আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে চেক ডিজঅনার। এখন চেক ডিজঅনারের বিষয়টি কি, আসলে সেই বিষয়টি আলোচনা করব। প্রথম হচ্ছে চেক ডিজঅনার বলতে হচ্ছে ব্যাংকে একটি নির্ধারিত চেক যখন আপনি দিবেন, দেওয়ার পরে যদি চেকটি কোনো কারণে অনাদায়ী অথবা প্রত্যাখ্যান হয় তখন তাকে চেক ডিজঅনার বলে। এখন এই চেক ডিজঅনারটা কিভাবে কাজ করে বা কি কি কারণে হতে পারে সে বিষয়টি একটু আলোচনা করব। আর এই ক্ষেত্রে এই বিষয়গুলোর মধ্যে যদি কোনো না একটা কোনো একটি সমস্যা যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে চেক ডিজঅনার হতে পারে। তো চেক ডিজঅনার কী কারণে হয়? প্রথম কথা হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত কোনো ব্যালেন্স না থাকে, মনে করেন আপনার থেকে কেউ টাকা পাওনা ছিল, এখন আপনি সেই টাকাটা চেকের মাধ্যমে তাকে দিতে চাচ্ছেন, তবে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নাই সেটা আপনি নিজেও জানেন, কিন্তু সেই ব্যক্তি যখন ব্যাংকে টাকা উঠাতে গিয়েছে সেই ব্যক্তি দেখতে পাচ্ছে যে আপনার অ্যাকাউন্টে কোনো টাকা নাই, সেই তখন কিন্তু সেই ক্ষেত্রে আপনার বিরুদ্ধে সে চেক ডিজঅনার করে মামলা দায়ের করতে পারে। অথবা চেকের যদি আপনার সই না মিলে, আপনি এমন একটি চেক দিয়েছেন চেকের মধ্যে আপনার স্বাক্ষর অমিল রয়েছে, তখন কিন্তু চেক ডিজঅনার হতে পারে। এরপর হচ্ছে চেকের মেয়াদ শেষ হয়ে যাওয়া। আপনারা জানেন যে চেকের মেয়াদ সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত থাকে। এখন এই চেকের মেয়াদ যদি ছয় মাসের পর হয় এটি বাতিল হয় অথবা চেক ডিজঅনার হয়ে যেতে পারে। চেক সঠিকভাবে পূরণ না করা, আপনি যদি চেকটি চেকের পাতায় সঠিকভাবে সম্পূর্ণভাবে পূরণ না করে থাকেন সেক্ষেত্রে চেকটি ডিজঅনার হতে পারে। অ্যাকাউন্ট বন্ধ থাকা বা স্থগিত থাকা, যদি আপনি যে চেকের অ্যাগেনিস্টে অ্যাকাউন্টটি করেছেন বা অ্যাকাউন্ট যে চেকের অ্যাগেনিস্টে আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা যদি বন্ধ থাকে সেক্ষেত্রে চেক ডিজঅনার হবে। এবার দেখব যে চেকটি যদি ডিজঅনার হয়ে যায় তাহলে আপনার কি কি শাস্তি হতে পারে, এই বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এতক্ষণ পর্যন্ত জেনেছেন যে চেক ডিজঅনার কী কারণে হতে পারে। এবার দেখবেন যে চেক ডিজঅনারের শাস্তি বা চেক ডিজঅনারের বাংলাদেশের আইন অনুযায়ী যে শাস্তি পেতে যাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে বাংলাদেশের চেক ডিজঅনারের শাস্তি হচ্ছে একশো আটত্রিশ ধারা অনুযায়ী তারা যেটা বলছে সেটা হচ্ছে যে আপনার সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড হবে যিনি চেক ডিজঅনারের মামলা করবেন বা মামলা খেয়েছেন তার বিরুদ্ধে এক বছরের পর্যন্ত কারাদণ্ড হবে। দুই নম্বর হচ্ছে জরিমানা, চেকের মূল টাকার দ্বিগুণ পর্যন্ত জরিমানা হবে। মনে করেন আপনি এক লক্ষ টাকা কারো কাছে পাওনা ছিলেন, এখন আসামি পক্ষ যদি আপনার টাকাটা না দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি চেকের এগেনিস্টে যে ডিজঅনারের মামলাটি হবে সেই মামলার বিরুদ্ধে এক লক্ষ টাকার বিপরীতে তাকে কিন্তু দুই লক্ষ বা তিন গুণ পর্যন্ত কিন্তু তারা আদালত জরিমানা করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি এক লক্ষ টাকার জায়গায় তিন লক্ষ টাকা পরিশোধ করতে হতে পারে।
এবার হচ্ছে উভয় দণ্ড হতে পারে, যেমন আপনি টাকাও দিতে হবে এবং কারাদণ্ড ভোগ করতে হবে। যেমন এখানে বলছে কারাদণ্ড এবং জরিমানা একই সাথে আপনাকে দুইটা বিষয় কিন্তু ভোগ করতে হবে চেক ডিজঅনার ক্ষেত্রে। ওকে, তাহলে শাস্তি সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। এবার হচ্ছে চেক ডিজঅনার থেকে আপনি কিভাবে বাঁচবেন, আমরা সেই বিষয়টি একটু আলোচনা করি। চেক ডিজঅনার থেকে বাঁচার উপায় হচ্ছে আপনি যদি চেক ইস্যুর আগে নিশ্চিত হন যে অ্যাকাউন্টে যথেষ্ট টাকা আছে, যেমন আপনি কাউকে চেক দিয়েছেন, মনে করেন আপনার কাছ থেকে কেউ চেক পাওনা ছিল, তখন আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা আছে কিনা সেটাকে আগে আপনি নিশ্চিত হবেন যে চেক আমি এক লক্ষ টাকা দিয়েছি, এক লক্ষ টাকা আপনার bank অ্যাকাউন্টে আছে কিনা, সেক্ষেত্রে অবশ্যই পর্যাপ্ত ব্যালেন্সটি চেক করে নেবেন। দুই নম্বর হচ্ছে সঠিকভাবে চেকটি পূরণ করুন এবং সই যাচাই করুন, মানে আপনি যে সিগনেচার দিয়ে চেকটি তাকে দিতে চাচ্ছেন চেকটিকে অবশ্যই সিগনেচারটা অ্যাকুরেট হতে হবে এবং সঠিকভাবে চেকটি পূরণ করতে হবে, যাকে দিয়েছেন তাকে পূরণ করতে পূরণ করে দিতে হবে। চেক ইস্যুর তারিখ এবং মেয়াদ আপনাকে ঠিক রাখতে হবে যেন ছয় মাসের অতিক্রম না হয়ে থাকে। আর কেউ যদি আইনি নোটিশ পাঠায়, মনে করেন আপনি যাকে চেক দিয়েছেন আপনার চেকটি ডিজঅনার হয়ে গেল এবং যে কারণে হয়েছে সেটা হচ্ছে যে আপনার কাছ থেকে টাকা পাওনা ছিল সে টাকা যদি আপনি ফেরত না দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে যে নোটিশ আসবে সেটা হচ্ছে আইনি নোটিশ তিরিশ দিনের মধ্যে আপনাকে পরিশোধ করতে হবে। মনে করেন আপনি পনেরো দিন তিরিশ দিনের একটি ডিজঅনারের ইয়া থাকে, সেক্ষেত্রে মনে করেন সে আপনাকে পনেরো দিনের মাথায় একটা নোটিশ দিল। এখন আপনি জানেন যে আপনার টাকা কিন্তু অবশ্যই যার থেকে নিয়েছেন তাকে পরিশোধ করতে হবে, তবে আপনি যদি পরিশোধ না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার নামে সে মামলা করতে পারে। কিন্তু আপনাকে বলবো যে সে মামলা করার আগে মানে আইনি নোটিশ পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে তার টাকাটা পরিশোধ করতে হবে, অন্যথায় কিন্তু আপনি বিপদে বা ঝামেলায় পড়তে পারেন। এবার হচ্ছে চেক যিনি চেক যিনি চেক পেয়েছেন বা যিনি যার থেকে চেক নিয়েছেন আপনি, আপনার যে বিষয়টি জানা হচ্ছে সেটা হচ্ছে যে চেক ডিজঅনার হলে প্রথমত ব্যাংকের ডিজঅনার স্লিপ বা রিটার্ন মেমো আপনাকে সংগ্রহ করতে হবে। মনে করেন আপনি আপনি যার কাছ থেকে চেকটি নিয়েছেন, এখন আপনি তার যে আইনি পদক্ষেপ নিতে পারেন, মনে করেন আপনি কাউকে টাকা ধার দিয়েছেন বা কেউ আপনার থেকে টাকা নিয়েছে, তার পরিপ্রেক্ষিতে আপনি তার কাছ থেকে একটি চেক নিয়েছেন, কিন্তু এখন সে কিন্তু আর চেকে চেকেও চেক থেকে যে টাকা পাওনা সেটা মনে করেন যে আপনি সে অ্যাকাউন্টে তার পর্যাপ্ত ব্যালেন্স নেই অথবা সে টাকা দিতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, প্রথম আপনি ডিজঅনার হলে প্রথমত চেক ডিজঅনার স্লিপ এবং রিটার্ন মেমো যেটা ওইটা আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এরপর চেক ইস্যুকারীকে তিরিশ দিনের মধ্যে আইনগত নোটিশ পাঠাতে হবে আপনাকে। আর তিন নম্বর হচ্ছে তিনি যদি পনেরো দিনের মধ্যে যদি টাকা পরিশোধ না করে আপনার, সেই ক্ষেত্রে আপনি দেওয়ানি বা ফৌজদারি আদালতে মামলা দায়ের করতে পারবেন। এখন পরামর্শ হচ্ছে, এটা আমাদের পক্ষ থেকে একটা পরামর্শ, সেটা হচ্ছে এ ধরনের মামলায় আইনজীবীর সহায়তা আপনার জন্য জরুরি হবে। আইনজীবী যে কোনো আইনজীবীর সাথে আপনি পরামর্শ করে নিতে পারেন। যতটা সম্ভব চেক লেনদেনে আপনাকে সতর্ক থাকতে হবে, অবশ্যই প্রতিটি লেনদেনের অবশ্যই রেকর্ড রাখতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন, অবশ্যই আপনাদের জন্য কমেন্টস বক্স খোলা আছে।
আর চেক ডিজঅনার বা যে কোনো চেকের বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে অনেকেই হচ্ছে চেকের বিষয়টি নিয়ে অনেক ধরনের ঝামেলায় পড়ছেন। তবে চেকের বিষয়টি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা অনেক সময় যে লোন বা কিস্তি নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কিস্তি যখন পরিশোধ করে ফেলেন অবশ্যই চেকের পাতাগুলো রিটার্ন নিয়ে নেবার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আবার যদি অনেক সময় দেখা যাচ্ছে সিগনেচারকৃত চেক কিন্তু হারায় যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ওই চেকের অ্যাগেনিস্টে আপনাকে একটা জিডি সংগ্রহ করতে হবে। জিডি কপি আগে ভাগে কিন্তু আপনাকে শাখায় জমা দিতে হবে, অন্যথায় যদি সেই ক্ষেত্রে চেক ডিজঅনার হয়ে যায় আপনি ঝামেলায় পড়বেন। এরপর হচ্ছে যে যারা জামিনদার হন লোনের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে একই বিষয়, অবশ্যই লোন পরিশোধ করার চেষ্টা করবেন, অন্যথায় সেই বিপদটি আপনার কাঁধেও আসতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।